আরে, আমার কোড়ালটা তো কুয়োতে পড়ে গেল। এখন আমি কিভাবে কাঠ কাটবো? আমার তো এখন কোড়াল কেনার মতো কোনো টাকাই নাই। এই সোনার কোড়ালটি কি তোমার? না, এই কোড়াল আমার না। ঠিক আছে, দেখো তো, এই কোড়ালটি কি তোমার? হ্যাঁ হ্যাঁ, এই কোড়ালটি তো আমার। ওহো, আচ্ছা, তুমি অনেক সৎ মানুষ। আমি খুশি হয়ে এই দুটি কোড়ালই তোমাকে উপহার দিচ্ছি। ওয়াও, আমি এই কোড়ালটি বিক্রি করে তো অনেক ধনী হয়ে যাব। আমিও গিয়ে এই কোড়ালটি কুয়োতে ফেলে দেই, আমাকে ও স্বর্ণের কোড়াল দেবে। এই কোড়াল কি তুমি ফেলেছো? কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে "I love you মা বাবা", তার যেন মনের আশা পূর্ণ হয়ে যায়। আমিন। হ্যাঁ, ওই কোড়ালটা আমি ফেলেছি। তুই এই কোড়ালটা ফেলে আমার বেবিকে মেরে ফেলেছিস। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই এখনই শুয়োর হয়ে যা।